নমস্কার। আজ আমরা পূজা বিধি নিয়ে কিছু আলোচনা করব। আমাদের প্রায় বাঙালি হিন্দু, ভারতীয় হিন্দুদের প্রত্যেক ঘরেই মেয়েরা পুজো করেন, পুরুষেরাও করেন। প্রত্যেকে পুজো কিভাবে করতে হয় নিজ নিজ গুরুদেবের কাছ থেকে জেনে নেন। পুজোর কতগুলো নিয়ম আছে, পরপর করতে হয়। এই যে সাধারণভাবে একটা কথা বলা হয় যে তুমি যে কোনো জায়গায় বসে, এমনকি টয়লেটেও জপ করতে পারো, তাতেও কোনো ক্ষতি নেই, তা কিন্তু নয়। একটা মানসিক শুদ্ধতা দরকার, পরিবেশের শুদ্ধতা দরকার। পরিবেশ মনটাকে অনেকখানি উঁচুতে তুলে দেয়। তাই যদি না হতো তাহলে সাধু সন্ন্যাসীরা বাসস্থান ছেড়ে হিমালয় বা কোনো পাহাড়ের উচ্চ শিখরে বা গুহায় বাস করতেন না। কারণ পৃথিবীর এই ভূমি থেকে উচ্চতা আধ্যাত্মিক উন্নতির একটা উপায়। সব জিনিসের একটা সিস্টেম আছে, সেইটা মেনেই কাজ করতে হয়। গুরুরা এখন ভীষণভাবে ব্যবসায়িক হয়ে গেছেন, তারা শিষ্যের অসুবিধে হবে না বলে বাসে যেতে যেতে করবে, এমনকি তুমি টয়লেটও করতে পারো। না, পারি না। আচ্ছা, পুজোর প্রথম ধাপ হলো আচমন এবং স্বস্তি বাচন। আচমনটা করা দরকার পুজোতে। আচমনটা কিভাবে করবে? আচমন দ্বারা বাহ্য ও অভ্যন্তর শুচিতা সিদ্ধ হয়। বাহ্য বাইরের এবং অভ্যন্তর মনের ভেতরের, অর্থাৎ শরীর এবং মনের পবিত্রতা সম্পাদিত হয় আচমনের দ্বারা। পবিত্রতা, দেখুন, পবিত্রতা দেব পূজার প্রধান উপকরণ। যতই বলা হোক যে তুমি যে কোনো জায়গায় করতে পারো, সব জায়গায় তো পবিত্র নয়। আর মনের সেই অবস্থা যখন ওঠে, যা বিজয়কৃষ্ণ গোস্বামীকে সেই উন্মাদবৎ ব্যক্তিটি বলেছিলেন যে যখন তুমি বুঝবে চন্দন জল আর এই নর্দমার জল এক, তখন তুমি বুঝবে তোমার ব্রহ্মজ্ঞান লাভ হয়েছে, তার আগে নয়। তা সেই অবস্থা আসতে সাধারণ মানুষের আসে না, অনেক দেরি। বিজয়কৃষ্ণ গোস্বামীর এসেছিল, তাকে একজন প্রায় উন্মাদবৎ চেহারার সন্ন্যাসী এই কথাটা বলেছিলেন। সেটা যখন আমাদের নেই, তখন আমরা আসনে বসে পবিত্র স্থানে, ঠাকুর ঘরে বা ঘরের মধ্যে একটু কোণ মেরে নিয়ে সেখানে আমরা কাজটা করব।
অশুদ্ধ মন আর অশুদ্ধ শরীর নিয়ে পুজোর অভিনয় করা বিড়ম্বনা, এই বিড়ম্বনার দরকার নেই। আচ্ছা, গো কর্ণকৃতি, দক্ষিণ করতলে জল নিয়ে, দক্ষিণ করতলে জল নিয়ে বার তিনবার পান করতে হবে পূর্বক বিশেষ অঙ্গুলির মাধ্যমে মুখমার্জন তথা নাসিকা, চক্ষুদ্বয়, কর্ণদ্বয়, নাভি, হৃদয়, মস্তক, বাহুমূল স্পর্শ করে যথামন্ত্রে বিষ্ণু স্মরণ করে আচমন সর্বাগ্রে করা বিধেয়। এই করে আমি আচমন করে নিলাম, করে আর ডান হাত বাঁ হাত স্পর্শ করে থেকে করে নেওয়া বিধেয়। তারপর স্বস্তি বাচন আবশ্যিক কর্তব্য, কারণ শুধু নিজের শরীর ও মন বিশুদ্ধ হলেই তো চলে না, পরিবেশকেও নিজের অনুকূলে নিয়ে আসতে হয়। আচ্ছা, এইভাবে পরিমণ্ডলকে আনুকূল্য দান করতে হবে। বৈদিক দেবতারা তাকে শুভ দান করেছেন। আর বেশি কথা কি, সমগ্র বিশ্ব সংসারই তাঁর একান্ত সহায়ক। মঙ্গলময় পরিবেশেই মঙ্গল বিধাতা দেবতার পুজো মহাসংকল্প স্বতঃস্ফূর্ত হয়। একটা সুন্দর পরিবেশ। সরস্বতী পুজোর দিনটা ভেবে দেখুন না, ছোটোবেলায় সেই সকালে সরস্বতী সেই শীতের মধ্যে একটু কাঁপতে কাঁপতে এসে স্নান করে ধুতি পাঞ্জাবি পরে বা মেয়েরা শাড়ি পরে সেই যে সরস্বতীর সামনে, দেবী সরস্বতীর সামনে আসা, সেখানে যেন একটা পবিত্রতা নিজের মধ্যে থেকেই এসে যায়। গোময় গৃহাঙ্গন প্রলেপন, আলিম্পন রচনা, বেদীসজ্জা, মন্দির সজ্জা, ধূপ দীপাদি গন্ধাদি প্রজ্বলন ইত্যাদি বাহ্য প্রচেষ্টার মধ্যে দিয়ে পুজোর সংকল্প তৈরি হয়। আমি যে পুজো করতে যাচ্ছি সেই সংকল্পটা তৈরি হয়। আলপনা একটা বিরাট শুদ্ধতার এবং মানসিক উন্নতির একটা বিরাট ব্যাপার, বিশাল অংশগ্রহণ করে আলপনা। কেননা আমরা ছবি আঁকা বলি, আলপনা দেওয়া বলি, আলপনা আঁকা বলি না। কেননা আলপনার মধ্যে একটা পরিষ্কার নিবেদন আছে। এইভাবে চারপাশ শুদ্ধ করে নিয়ে শুদ্ধাসনে বসে আমাদের পুজোর জন্যে সংকল্প গ্রহণ করতে হয়। সংকল্প কি? সংকল্প হলো পুজোর একটি বিশিষ্ট অঙ্গ। তাম্রপাত্রে তিল, তুলসী, ত্রিপত্র, কুশ, হরিতকি, জল, গন্ধপুষ্প শাস্ত্রোক্ত প্রণালীতে সংকল্প বিধেয়। এগুলো নিয়ে সংকল্প করতে হবে। তিল তুলসী নিয়ে প্রতিজ্ঞা করা বলে না। সংকল্প ভিন্ন পুজোর সম্পূর্ণ ফল পাওয়া যায় না।
এবং ধর্মাচরণের অর্ধেক ফলই নষ্ট হয়ে যায়। সংকল্পের সময় কি বলা হয়েছে? সংকল্পেন বিনা রাজন যৎ কিঞ্চিত কুরুতে নর ফলাঞ্চল্পং অল্পকং তস্য ধর্মাস্বার্ধ ক্ষয় ভবেৎ। এখানে ধর্মাস্বার্ধ ক্ষয় ভবেৎ, এখানে ফল অর্ধেক হয়ে যাবে। কোনো কোনো শাস্ত্রবচনে এর চেয়েও কঠোর উক্তি আছে। বলা হয়েছে সত্যহীন বা সংকল্পহীন পুজো বা জপ বা তপস্যা উষরে বীজ বপনের ন্যায় পণ্ডশ্রম। সত্যহীনা বৃথা পূজা, সত্যহীনা বৃথা জপ, সত্যহীনং তপ, ব্যর্থ মূসরে বপনং যথা। অর্থাৎ এইগুলো মুন্ডক্য উপনিষদে সত্যেন লভ্যস্ত পশা পশ্য আত্মা, অর্থাৎ সত্য এবং তপস্যার দ্বারা আত্মাকে লাভের উপায় নির্দেশ করেছেন। সেখানেও আমরা দেখি সত্য শব্দটির অগ্রাধিকার, অর্থাৎ নিজেকে, অর্থাৎ সংকল্পে যে দৃঢ়, প্রতিজ্ঞায় যে অবিচলিত, যাবতীয় সিদ্ধি তার করতলগত। সংকল্প ছাড়িব না, সংকল্প ছেড়ে দেব না, প্রতিজ্ঞা ভাঙব না, এই সার নীতি যার অন্তরে আছে সেই একমাত্র বিশ্ব বিজয়ী হতে পারে। আর এর সঙ্গে আরেকটা জিনিসের দরকার, সেটা হচ্ছে শ্রদ্ধা। কারণ বারবার বলা হয়েছে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, শ্রদ্ধা ছাড়া। পুজোর দুটি উপাচার, দুটি অঙ্গ, সংকল্প আর সংকল্প নিয়ে আজকে আমরা আচমন, স্বস্তি বচন ও সংকল্প নিয়ে বললাম। আগামী দিন, আগামীকাল আমরা আসন শুদ্ধির বিষয় আলোচনা করব। নমস্কার।